ফোন দিছে বইনের কাছে, বইনে ফোন দিয়া, আফা আসনি বালা, কবে ধরে তো খবর টবর লইতাম পারি না। কই কি আর ভালো আসি আর কি কোনো মতে। এই হতাশার সুর শুন না, আরে আফার জামাইয়ের বাড়ির মধ্যে শান্তি নেই। তাই আফার কি করবো এখন, বিয়ে হইয়া গেছে। এখন না শেষ তো কি আছে। কই দুলাভাই, কই কত দুলাভাই আছে? কই কিতা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে দুলাভাইয়ের কিতা? কত দুলাভাই হুজুর হয়ে গেছে কেন? দুলাভাই বিলে হুজুর হয়ে এই দুঃখে এবিটি হাহুতাস যেমন শ্বাস হালাইছে, খেরকুরাত লাগলে আগুন ধরে গেল গো। দুলাভাই বিলে হুজুর হয়ে গেছে। আরিফে গিয়ে তা শুনে নাকি, আরিফে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রেখে পুরো
অনুমতি নিয়েই করা হয়েছে।
আহা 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 গজব রে, গজবে ধরছে আমরা রে। আজ ইসলাম মানতে গেলে তোর লগের ফলাফানে তোরে টিটকারি মারবো, তোর মায়ে টিটকারি মারবো, তোর বউয়ের টিটকারি মারবো। ওই দুলাল ফুটার আম্মারা কইয়া যাইতাছি গো, তোমার যেই ফুতরায় নামাজ পড়ে, যেই ফুতরায় দাঁড়িয়ে রাহে, তার আলগা করে ভালা খাওয়াইও, তে তোমার জান্নাতের কারণ হবে, ঠিক কিনা কও? তার আলগা করে ডিম খাওয়াইবা। অন্য ফুতাইতে কবা মা এটাই তোমার ফুত, বাহিরে আমরা ফুত না, তো তার মতো এইও না, তার মতো এইও। তাইলে আমিও তোমরা ডিম খাওয়াম, দুধ খাওয়া, আমার এই ফুতেরও দুধ খাওয়া, ডিম খাওয়া, কাম লাগলে কলজা কাটটা বুনা করে খাওয়া, এইটাই আমার আসল ফুত। মা গো, তুমি যেই দিন এই কথা ফুতাইতে কইতে পারবা, ওই দিনে তোমার সন্তানেরা সোনার মানুষ হবে, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে? সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আজকে আপনারা আমার গত 1 তারিখে, এই জানুয়ারি মাসের 1 তারিখ আমার মাহফিল আছিল সুনামগঞ্জ। সুনামগঞ্জ ছিল দিনের বেলা দুপুরে, রাত্রে মাহফিল হইল দুই, একটা হইল চৌয়ারা আর একটা হইল 14 গ্রাম। তো সুনামগঞ্জ দুপুরে মাহফিল কইরা বাদ মাগরিব চৌয়ারা আর 14 গ্রাম কেমনে? তারা কুমি নাগাইতে হেলিকপ্টারে নিব, নাগাইসেন না নামাই দিয়া যাবে। 1 তারিখও হেলিকপ্টারে নেই না, 2 তারিখও হেলিকপ্টারে নেই না, 2 দিন কীরকম মেঘলা আছিল আকাশ, আপনার তো মনে হচ্ছে না? এই হেলিকপ্টার উড়েও না নামেও না। তারা হেলিকপ্টার ভাড়া পুরা করে বইয়া রয়েছে, আমিও সাহায্য সূর্য বইয়া রয়েছি। হেলিকপ্টার তো আড়াইয়া না, কখন কিতা কর মাহফিল ক্যান্সেল। এখন সেই এলাকাত মানুষজন তো হাজার হাজার আইয়া বইয়া রয়েছে, হুজুরে আইব, আমরা যাই সুনামগঞ্জ, আমরা কুমিল্লার অনেক লোক আছে। এখন আমি তো আর যাইতাম পারলাম না, তারা দেখে বলতে অস্থির, কয় হুজুর আমরা পাগল বানাই নিতে আছে। পরে তারা আইসে, পরে এখন বুদ্ধি করছি আজকে এখন মাহফিল শেষ কইরা রাত্রে আল্লাহ যদি বাঁচাই রাখে, দোয়া করেন সকলে, এই সুজা রওনা দেন সুনামগঞ্জ। এটা গাড়িতে এখন তো হেলিকপ্টারের আশা করে আবার যদি এরকম আন্দাজ হয়ে যেত।
এখন এই রাত্রে রওনা দেব সুনামগঞ্জ গিয়া, সেটা রাত্রে ফজরের টাইমে যদি গিয়ে ফুসতাম পারি, 2-3 ঘন্টা ঘুমাইয়া দিনের 11টায় মাহফিল দিছি, 1টা পর্যন্ত মাহফিল। আগামীকালকে আবার কুমিল্লা ইয়া 2টা মাহফিল। কি যে বিপদে আছি, তোমরা তো মনে করো হুজুরে কি সুন্দর জীবনটা বাড়ি যে গীতেছে ভাড়া সুন্দর, মনে করছে গাড়ি দিয়ে আইয়া যায়, কি যে কারবারটা যাইতেছে আমি এনে টের পাইতে আছি। মারহাবা বলো। এখন আবার রওনা দেওয়ান লাগবো। আপনাদের কাছে দোয়া আছে, আমি আপনার ঘরের মানুষ, যত বড় হই, যত মর্যাদা দেখ, সম্মান দেখ আল্লাহ, শব্দ আপনারা আপনারা দোয়া করছেন, আদর করছেন, আপনারা দোয়া করেন তো মোশতাক ফয়েজী তৈরি হয়েছে। তবে অনুরোধ, আপনার আমার ঘরের মানুষও, আপনার আমার এলাকার মানুষ, সুনামগঞ্জ যায় তারার লেগে এত দায়বদ্ধতা না, আপনাদের জন্য যত দায়বদ্ধতা আছে। ওখানে আতফাও ধরে কইয়া যায়, একটা সিল্লান যদি দেওয়ান লাগে, এটা কি মানুষের পক্ষে না আল্লাহর পক্ষে? একটা কাম যদি করণে লাগে, মানুষের লাগিয়া না আল্লাহর লাগিয়া? আল্লাহ। এইটা যেন খালি মনে রাখেন। স্লোগান দিবেন আল্লাহর পক্ষে দিবেন, ভোট দিবেন আল্লাহর পক্ষে দিবেন। আপনারা হয়তো জিজ্ঞেস ফেলে আল্লাহ কি নির্বাচনে দাঁড়াইব? না, আল্লাহ নির্বাচনে দাঁড়াইতো না। আপনি চাইবেন 5 জন লোক যদি দাঁড়ায়, এর ভিতরে বালা মানুষটা কোনটা? 5 জনের ভিতরে কোন মানুষটা বালা, নামাজি, চিটান না, বাটফান না, এই রাস্তার গম বেড়াইয়া বস্তা বেড়াইয়া বসি বানাইয়া হাতু বানাইয়া এরকম জোড়া বানাইয়া খায় না, এইরকম লোকটিরে বিচারে বিচার 5 জনের ভিতরে ভালো মানুষটা বার করে লাই তুইব, ঠিক কিনা কন? আমি কারো পক্ষে ক্যাম্পিং করার জন্য আসি নাই, কিন্তু ভালো মানুষের পক্ষে আমার ক্যাম্পিং। আপনি দেখবেন কোন মানুষটা সৎ, কোন মানুষটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোন মানুষটা সিটার বাটফান না, কোন মানুষটা আপনি লাগাই দিয়া বইয়া বইয়া হর খায় না, চা খায় না, এইরকম মানুষ আছে এখনো সমাজও। এই যে মানুষগুলো যখন আগাইয়া আসবে, আমাদের দায়িত্ব তারা টান দিয়া কুলো লইয়া লাওয়ার। ভাই সাহেব, আপনার মতো মানুষ আইছেন, কি আর চিন্তা ভাবনা, সারা জীবন সিটার বাটফারে ভোট দিয়া গেলাম, আজ যে ইনশাল্লাহ আপনার মতো মানুষ যখন আইছেন, আপনি আপনার প্রার্থী, আমরা কুলো লইয়া নাচাম, কি আর চা খাওয়াবেন, হর খাওয়াইবেন, আমরা আপনারা খাওয়ায়াম, ভোট দেন, ন্যায়পরায়ণ মানুষের মতো কাজ করে যাবেন। উমরের মতো চিল্লান দিয়া কইবেন, উমরে যেদিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট বানাইছে, উমরে চিল্লান দিয়া কইছিল রে আমার গলাত গামছাটা লাগাইচ্ছা রে, আমার গলাত গামছাটা লাগাইচ্ছা, আমার ডর করে তোরা যে আমারে খলিফা বানাইছ, ফুরাত নদীর তীরে একটা কুত্তা যদি না খাইয়া মারা যায়, আমি উমরে যদি আল্লাহ জিজ্ঞেস করে উমর এই কুত্তাটা কেন না খেয়ে মারা দেয়, জবাব দে, সেদিন আমি কি জবাব দেব, এই টেনশনে আমি ঘুমাইতে পারি না। এটার নাম নেতা, এটার নাম নেতা। নেতা কারে কয় শুনো, এটার নাম ইসলাম। আমরা তো ফাইয়া বইছি এমন এক ইসলাম, আমরা সব আমার দোষে ইসলামরে দোষ দিয়েন না। আমি মানতাম পারছি না ইসলাম বালা কইরা, ইসলামের কোনো দোষ নাই, ইসলামটা অনেক সুন্দর একটা ধর্ম, আমরা মানতাম পারছি না দেখিয়া মানুষে মনে করে ইসলাম মানে বউ কন্যান, মানুষে মনে করে ইসলাম মানে একটা বোবাসাগি, মানুষে মনে করে ইসলাম মানে মুসলমানের নমুনা খারাপ। ভাই একটা দুঃখের কথা খালি কই, ভারতের একটা মন্দিরের সামনে লেখা আছে, খুব খেয়াল করেন, এটা বুঝবেন, আমি বুঝে কইতাছি। হিন্দুদের একটা মন্দিরের সামনে লেখা, কয় এটা মন্দির, আপনি জুতা রেখে আসুন, এখানে চিন্তার দরকার নাই, এখানে জুতা চুরি হয় না। মানে কি বুঝাইছে বুঝছেন? মসজিদও জুতা চুরি হয়, আমাদের মন্দিরে জুতা চুরি হয় না, সুতরাং চিন্তার দরকার নাই, আপনি জুতা খুলে রেখে আসুন। আপনি বুঝছেন আপনারা তারা কি নজরে দেখে? আমরা মুসলমান, আমরা মুসলমান, আর আমরা ভদ্রতা শিখাইলাম পুরো পৃথিবীরে। স্পেনের ভদ্রতা আমাদের, কর্ডোবার ভদ্রতা আমাদের, হ্যাঁ, ফ্রান্সের ভদ্রতা আমাদের। আমরা সব ভদ্রতা শিখাইলাম গোটা জাতিকে। ম্যাথমেটিক্স আমাদের, জিওগ্রাফি আমাদের, আমাদের মেডিকেল সায়েন্স আমাদের, জীববিজ্ঞান আমাদের, সব আমাদের। আর আমাদের কাছকে টিটকারি মারে, এটা মন্দির, জুতা খুলে আসুন, আপনার ভয় নাই, জুতা চুরি হবে না। মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আসো আমরা সবাই মিলে নিজের অনুভূতিটাকে একটু জাগাই, নিজের বিবেককে একটু নাড়া দেই। আমাকে নিয়ে কাফের বেদিনারা টিটকারি মারে, তোরা বেড়া, তোরারও একটা ধর্ম, নিজেরা মূর্তি বানাস, নিজেরা কয়দিন পূজা দিয়া নিজেরা যাইতা তোলামোলা হালাই দেস, এরপরে আবার তোরা আমরা টিটকারি মারে, তোরারটাও ধর্ম, আমরাটাও ধর্ম। কই রাজ কিতা কইতাম কই ইনকাম ট্যাক্স, কই 3 কম 100, কি এর লগে কি, কি এর লগে হাজা, রাজার লগে হাজা, দৈরার লগে ইডি ইডি, আমরা দরবার লগে তোমরা তুলনা দাও। আমরা হয়তো নিজেরা নিজেরা ঠিক রাখতাম পারছি না। ইসলামটা যে কি জিনিস, ওই চাও গিয়া নবীর জমানা, চাও গিয়া উমরের জমানা, চাও গিয়া আবু বকরের জমানা, এই দিনটা আবার ফিরে আসুক, আমরা চাই নাকি চাই না? কথা কয় না, চাই নাকি চাই না? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। গোনা যে হয়ে গেল, গোনা তো হয়েই গেল, যা করলাম তা তো জমা হয়ে গেছে আমল নামায়, মাফ করানোর কি কোনো ব্যবস্থা নাই? আজকে একটা লোক আমরা যাব না, সবাই মিলে গোনাগুলা মাফ করাবো। সবাই নামাজের মতো বসেন, যারা দাঁড়িয়ে আছেন বসেন, বাচ্চারা কথা বলো না, নামাজের মতো বসেন সবাই, কথা বুঝেন নাই? নামাজের মতো বসেন সবাই মিলে। আমরা তওবা করবো, দরকার আছে নাকি নাই? এই গোনা আসেনি আমরা সবাই মিলে তওবা করার দরকার আছে। আমিন কর। সবাই একেবারে মনোযোগের সাথে আমরা তওবা করাবো, খালেস অন্তরে খুশি মনে। আটটান না, ও বেড়ার লগে যে আটটান না, আপনারা তওবা করে যান, গোনা নাই, মাসুম মাসুম, হ্যাঁ তিন চারজন পাওয়া গেছে মাসুম, তারা গোনা নাই তো তওবা করবো কিন্তু। বাবা আইটো না বাবা, তওবা করো, আল্লাহর দরবারে গোনা মাপ চাও, গোনার তো আগা মাথা নাই। সবাই মিলে তওবা, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও তার আগে তওবা করতেছি আমরা এখন। কার কাছে মাপ চাই? কার কাছে গোনা করছি? কার কাছে? তো আল্লাহর কাছে গোনা করছি, আল্লাহর কাছে মাপ চা। আল্লাহর নবী কয় খালি ডাকটা না দিবা, চোখের কোনা দিয়া যদি কোনোভাবে কোনো টিপটাপ দিয়ে একটা ফটো চোখের পানি আনতে পারো, আর এই চোখের কোনার পানিটা নাকের মাঝামাঝি মাপ দিয়ে আনলাম কোন জায়গাটা, এই জায়গাটা বরাবর আওনের আগে তোমার পাহাড় পরিমাণ গোনা সেকেন্ডের ভিতরে মাফ। কি মনে করছেন আপনি? পাহাড় পরিমাণ গোনা করছেন, খালি চোখের পানিটা সাইডা দিয়ে আল্লাহ কই একটা ডাক দিয়ে লেছেন, আল্লাহ কই বেড়া আমি আল্লাহর কাছে মাপ চাইছি, আমি কিছু ঢুকাটু আল্লাহ মনে করছো? তুই গোনা করতে করতে না টায়ার্ড হস, আমি মাফ করতে কখনো টায়ার্ড হই না। আমি সেই আল্লাহ, আমি সেই আল্লাহ। আমার কাছে মাপ চাইতি না চাইবি কার কাছে? অনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাক দে, ডাকটা দিতে দেরি, কবুল করতে আমি দেরি করি না, ঠিক কিনা কও? আমরা সেই আল্লাহর কাছে মাপ চাইতে আছি। ভাই, আমি এতক্ষণ শুনলাম আসার সময় যে আমাদের সালাউদ্দিন নয়নপুরি আমার আদরের ধন, আপনাদের মসজিদের জন্য, মসজিদের কাজ কি শেষ হয় নাই? শুরু করেন না, ভাঙ্গা করবেন আবার মসজিদ? আচ্ছা ঠিক আছে, আমি আপনারা কালেকশন করছে আমি শুনছি, আমার মনটাই কেড়ে জানি কইতে আছে কয়েকটা লোক যদি এরকম পাইতাম, বেশি না 1000 টাকা দেউন না, যে হুজুর আব্বাই তো নাই, আব্বার জমিন দিয়ে তো চাষ কইরা খাই, আব্বার নামটা বেচে তো দুইয়া দুইয়া খাই, আমি উমুকের ফুট, ইনশাল্লাহ হুজুর আমি 1000 টাকা দেব। একজন লোক আর তুলেন তো মারেতে যে হুজুর আমি 1000 টাকা আব্বার নামে, আব্বার কবরটা যেন জান্নাত হয় এই আশায় আমি আব্বার নামে 1000 টাকা দিতাম চাই। কে আছেন একজন? দাঁড়াও। হ্যাঁ মাশাল্লাহ, কি নাম? দাঁড়াও, কি নাম? মা এটা কি নাম কইতে পারো না তুমি? শরীফ, ফরিদ, শরীফ। আমি তো শরীফই বলছিলাম, মোহাম্মদ শরীফ। কোন বাড়ি তোমরা? ফিরোজ ডাক্তারের বাড়ি শরীফে। এক নাম্বারে দিছে 1000। আব্বা আম্মা আছে? আমার আদরের শরীফ, আব্বাও আছে আম্মাও আছে। আমার কলজার টুকরা এক নাম্বারে 1000 টাকা। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা নাই। 2 নাম্বারে একটা লোক দাঁড়াও, হুজুর আমিও শরীফের মতো দিয়ে দেব 1000 টাকা। কি নাম? আদরের রুবেল। 2 নম্বরে দিল 1000। আহা, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। আয় আয় ছেলে, আয় এদিকে এসো, বেয়াদবি করো।
তুমি এরকম করলা কেন? কি করবা গিয়া তুমি? কোনো কাম নাই হুদু দিয়ে। এমন যদি জরুরি কোনো কাম থাকতো বলে আমি হাতে বাজারও যাই, না হলে পড়া না পারলে স্কুলে সারে ফিরবো, কিচ্ছু তো নাই তো। 2 নম্বরে 1000 দিল রুবেল। 3 নম্বর একটা লোক আমার দরকার, মাশাল্লাহ, কি নাম? কলিজার টুকরা যুবক বিল্লালে 3 নম্বরে দিল 1000। 4 নাম্বার একটা লোক আমার দরকার 1000 টাকা। ভাই তওবা কইরা যাইতেন না, তারা আরো টাকা তুলবো, দেরি হইব না, 2-3 মিনিট দেরি। এটা ওই শরিক হইলাম আর কি আমি, যে আপনার মসজিদ করবেন, আমিও কথা কইয়া কুদে শরিক হইলাম। 4 নম্বরে কে আছেন 1000? মাশাল্লাহ, কি নাম?
সুলাইমান।
সুলাইমান। 4 নম্বরে দিল 1000। 5 নম্বর কে আছো 1000? মন ভরে দোয়া করে দেব, প্রাণ উজাড় করে দোয়া করে দেব। সব মাহফিল এক মাহফিল মনে কইর না। 34 বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। আজকে মন সাক্ষী দিয়েছে, দুলালপুর উত্তর পাড়ার মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। 5 নাম্বার কে আছো একটা লোক 1000 টাকা, আমি বেশি চাই নাই, মায়ের নামে দেবা, বাবার নামে দেবা। একটা লোক দাঁড়াও, হুজুর দোয়া করে দে, আব্বা নাই আম্মা নাই, কিছুই তো করতে পারলাম না আব্বার জন্য আম্মার জন্য, 1000 টাকা দিয়ে দেব, প্রাণ উজাড় করে দোয়া হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কি নাম? মোহাম্মদ জামাল, আদরের জামাল। 5 নম্বরে দিল 1000। 6 নম্বর একটা লোক দরকার, দেরি করাইয়েন না, সব মাহফিল এক মাহফিল মনে কইরেন না। 1000 টাকা কোনো টাকা না। 6 নম্বরে কে আছেন? 1000 টাকা আছেন? স্টেজে যারা আছেন তারা ওহন দিতেন পারবেন। 1000 টাকা নাই, পারতেন না 1000 টাকা দিতেন? এই প্যান্ডেলটার ভিতরে 6 নম্বর একটা লোক নাই যে আব্বার নামে আম্মার নামে? মাশাআল্লাহ, কি নাম? আদরের সজীব, কলিজার টুকরো সজীব। 6 নম্বরে দিল 1000। 7 নম্বর কে আছো 1000 টাকা? 7 নম্বরে পারবেন 1000 টাকা? আল্লাহ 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 তুমি কবুল করো। মাশাআল্লাহ, কি নাম?
দেলোয়ার হোসেন, আমার কলিজার টুকরা দেলোয়ার, সে দিল 1000, হয়ে গেল 7 নাম্বার। 8, 9, 10, তিনটা লোক আমার দরকার। ধন্য মায়ের ধন্য সন্তান কে আছো? 8 নাম্বারে 1000, 1000, 1000। আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ। কে নাম? মনির মৈশান, উনি দিলেন 1000। আর মাত্র দুইজন, দুইজন দিতে পারবা আব্বা, তারপরে আমি আর চাইব না। দুইটা লোক আমার দরকার। 1000, 1000।
শফি ইকবাল, শফি ইকবাল মধ্যপাড়া।
হ্যাঁ, শফিক বাল, শফিক বাল 1000 হয়ে গেল। 9 নাম্বার, লাস্ট ওয়ান। শেষ ভালো যার সব ভালো তার। 10 নাম্বার 1000, শেষ একজন। শেষ ভালো যার সব ভালো তার, 1000, মাশাআল্লাহ। ওকে ফাইন, আর কেউ হাত উঠাবেন না। কি নাম?
আলামিন।
আল আমিন। 10 নাম্বারে দিল 1000। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও।
তার আম্মা অনেক অসুস্থ।
তার আম্মাও সুস্থ, তুমি মাওলা মা, আহারে মা, আমার আম্মা ছেড়ে আলামিন, আমি বুঝি রে মা কেমন জিনিস রে, আমি বুঝি, আমি বুঝি।
আলামিনের আম্মা অনেক অসুস্থ।
আমার আদরের আলামিন, তার মাথার উপরে তার মায়ের ছায়াটা রাইখা দিও। আলামিনে দিয়া লাইছে 1000, হয়ে গেছে 10,000।
নাম ছাড়া 1000 দিছে।
নাম স্যার একজনে দিছে 1000, হয়ে গেল 11,000। মারহাবা না?
মারহাবা।
কি নাম সে 3000 কাটা গীতা করছে?
খুরশেদ মশাই।
খোরশেদ মৈশান। কত কো খোরশেদ মৈশান কাটা? খোরশেদ মৈশান কাটা ও আসেনি হেন?
ও মামা হাত তুলে নাও।
কো নাই। খোরশেদ মৈশান, আমি তো 10-এর পরে কইছিলাম লইতাম না, লইতাম নি।
লন।
ইনশাআল্লাহ আল্লাহর ঘরে তো এটা কইলে কেন?
এবারে কইছে দেখা লইতে আসি, নাহলে টেহা লই আটলা হইলে লই না, ফাইলা না হইলে।
বাক্কার বাড়ির মতো
হুম হুম উঠে গেটা বস, মারহাবা বলো। এই কি মৈশান?
খোরশেদ মশাই
খোরশেদ মৈশান দিয়া লাইছে 4000, 3000, হয়ে গেল 14,000।
3000।
মারহাবা কয় না রে?
মারহাবা।
কে আছো 1000? এটারে ফোন একটা মিল কইরা লাই, মিলের লেগে, টেহার লেগে তো লালাই তো না, এটা একটা মিলের লেগে। হ্যাঁ, কে মিলের লেগে 1000? কে আছো? 1000 মাত্র। এটা ফোন রয়ে যাবো ইনশাল্লাহ, এখনই শেষ। আছে? ও একটা লোক নাই। ওই যে মার্শাল্লাহ, কি নাম?
মোহাম্মদ আব্দুল আলিম, উনি দিয়া লাইছে 1000, হয়ে গেছে 15,000। সবাই বলো মারহাবা। হ্যাঁ, আবার সবাই পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই বসেন, সারছে তো কালেকশন শেষ হয়ে ছেলেটা বসাও। তোমরা উঠছো কেন দুইজন? বল। এবার ওই ডাকটা হুননের লেগিয়া লাভ হইতো না, এই ডাক দিতাম না। যত কইবা উঠতে গেলে সকল উঠতে গেলে সেটা কইতাম না, কইতাম সেটা কইতাম না, না কইতাম না, না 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 এটা কইতাম।
আমজাদ মধ্যপাড়া 1000 টাকা।
হ্যাঁ, আমজাদ মধ্যপাড়া 1000, হয়ে গেছে 16,000। মারহাবা বলো সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ। আয় শুনেন, আমি যে একটা কারবার শুরু করছি এটা শুনছেন নি? নাগাইশ কি কারবার ধরছে এটা শুনছেন নি? নাগাইশ একটা হাসপাতাল, 20,000 স্কোয়ার ফুট নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, একসাথে নামাজ পড়বে 6,000 লোক। মারহাবা বলবেন না? নিচতলায় হাসপাতাল আর দোতলায় তিনতলায় 6,000 লোক একসাথে নামাজ পড়বে। আমার এই প্রাণের মসজিদ, স্বপ্নের মসজিদ। আমি ঘুমাইতে পারি না, ঘুমাইতে গেলে স্বপ্নে দেখি মসজিদ, আমি খাইতে গেলে চোখের সামনে ভেসে ওঠে মসজিদ। আমার এই প্রাণের মসজিদ, আমি যেখানে যাই, আমি প্রত্যেক শুক্রবারে জমা পড়াই। আপনাদের কাছে আগাই গেছি ইনশাআল্লাহ। একতলার ছাদ হয়েছে, কিছুদিন পরেই দোতলার ছাদ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমার স্বপ্নের মসজিদ, হগিন্নি বেডির টেয়া থেকে, রিক্সাওয়ালার টেয়া থেকে, কত মানুষে যেন টেহা দিছে, ও 2 টেহাও দিছে, 2 টাকাও দিছে, এটাই আমার কাছে 2 লাখ। আজকে দুলালপুর আমার নিজের ঘর, আপনাদের কাছে আমার আবদার, আমার এই মসজিদটাতে শরিক থাকেন। আল্লাহর নবী কত বড় কথা কইয়া রাখছে যে মসজিদ বানাইবো আল্লাহ জান্নাত তার লেগে ঘর বানাইবো। আরে আমি তো কইয়াও সারতাম পারছি না, মাশাআল্লাহ।
আমি এখন
আমি জানে তো ইয়া
এইটা আমরা লাগে
আরিফে জানে যে আমি যে মসজিদের কথা কয়াম, এর লেগা গন্যা 2000 টাকা বার কইরা রাখছে। মারহাবা কর না কেন? এই আরিফে দিছে, আরেক বেড়ায়ও দিছে হেন 200। মারহাবা কর না কেন? এই প্যান্ডেলটার ভিতরে যারা আছেন অকরে সুইটটা ফোলাটা, তাই যে বুট খাইতো টেহা আনছে, বুট খাইতে আনছো না, হ্যাঁ তো 2 টেহা দিবেন, আসেনি টেহা, 2 টেহা দিবেন। এই যে আমার ভাই, উনি 1000 টাকা দিছে, আরেক ভাই দিছে 1000। আল্লাহ, ওইও গরিব হইতেন না, 100 লোকে 1000 টেহা করে দিলে 1 লাখ টেহা হইয়া যায়। মরতেন না, মরতেন না, ডাইলা দিব লইয়া কুলাইতেন পারতেন না। কয়টা দিছে? পাঁচটা। ঘন ঘন গন্যা 10টা করে লাইলেন না।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। উনি দিছে 1000। আমিন কন, জোরে কন। দুইটা টেহা দিবে, তাও যেন আপনি কইতেন পারেন নাগাইশের মসজিদে আমারও দুইটা টেহা আছে, শুধু এইটার লাগে মসজিদের আপনি না দিলেও মসজিদ হইব, কিন্তু আপনি দর কইতেন পারলেন না যে আমারও দুইটা টেহা আছে, তো দুই টেহা দিয়ে যদি কইতেন পারেন এই মসজিদে আমিও দুই টেহা দিছি, সমস্যা কি? না দেউন তো বালা। সবাই বিসমিল্লাহ কইয়া ফকট হাত দেন। এই ফলাফান যাও, এই ইউটিউবারটা ভিতরে ঢুকো, আছে আমরা ফলাফান আছে, যাও ফলাফান যাও। এই তোমরা পিছে দিয়ে উঠো, যারা ইয়া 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 টিয়া কালারের ইয়া ফুটার ইসত যাও। ওমা আপনার ঘন ঘন অটো কিনতে হয়, তুমি এক কাতারে লইয়া না যাইবা, দিতেন না আপনি দুইটা হাতে, আমি তো একটা আর কম কি দিবেন দেন, আমার কোনো আপত্তি নাই। তারপর আপনি শরীর থাকেন, একটা লোকও বাদ যাইতেন পারতেন না। ও মাশাল্লাহ, আমরা সেক্রেটারি সাহেব নিজের সহে দেখে আইসে রে, কই যায় মানছে না আমারে, কই হুজুরা কি শুরু করছেন আপনি, কি যে কি ওঠিনি কারবারটা কিতা মার হাবা কয় না রে, একজন লোকও খালি যাইও না। এই কলজার টুকরা যুবক আর 2 টাকা দাও, 2 টাকা, তারপরেও কইতা পারবো আমি 2 টাকা দিছি, শেষ। একজন উঠেন না ভাই, উঠেন না ভাই, একটু বসেন, সারছে তো শেষ। হ্যাঁ এই টাকাগুলা দেন আর আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সব গুনাহ থেকে মাফ চাই, মাফ করে দাও। আমিন আমিন আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। মনের নেক আশা পূরণ করে দাও, যার যত অভাব আছে দূর করে দাও। এই দুলালপুর উত্তরপাড়া আল মদিনা জামে মসজিদকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমার আদরের আরিফ আমার আদরের মোমেন সাহেব আয় আল্লাহ তাআলা কষ্ট করে করে আয় আল্লাহ তার এই মসজিদটাকে আগাই নিতে চায়, তুমি এই মসজিদটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি ইজ্জত দিয়েছ, শরম দিও না। আয় আল্লাহ তাআলা, রফিকুল হক ভুইয়ার পরে এই এলাকায় দায়িত্ব নিয়ে কাজ করবে এমন লোকের বড় অভাব ছিল গো মাওলা। আমার আদরের আরিফ আয় আল্লাহ জীবন বাজি রেখে যেমন করে আগাই যাইতেছে, তুমি তারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, আমরা সবাই তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনেরা যারা আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আয় আল্লাহ, যারা মাওলা এই মুহূর্তে যারা হাত বাড়াইল, একটা হাত তুমি মাওলা খালি ফিরাইয়া দিও না। আহ মাওলা, ও রব্বে করিম, আয় আল্লাহ, এই এলাকার মানুষগুলো আমার মানুষ, আমি আজকে আমার মানুষগুলারে লইয়া হাত বাড়াইলাম, সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, ও মাওলা, এই দেশটাকে তুমি হেফাজত করো, এই দেশে তুমি ইসলামী আইন, ইসলামী কানুন, কোরআনের শাসন তুমি কায়েম করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে মুসলমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।